চার মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বলগুলো কিন্তু ভেসে উঠেছে। বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে একটু দেখুন। ছোট কেন ধনে পাতা এগুলো। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আপনারা টিফিনের সাথে, কোনো লুচির সাথে, রুটির সাথে কিন্তু এটা খেতে পারেন। আজ কিন্তু আমি বানাবো চিলি পটেটো বলস। আর এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, আর একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। সামান্য আলু দিয়ে কিন্তু এত সুন্দর একটা জিনিস তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। তো চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আর আমার পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। এখানে আমি কিছুটা কিন্তু সেদ্ধ আলু নিয়েছি। এই সেদ্ধ আলুগুলো কিন্তু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি। আর এই আলুগুলো কিন্তু এবার আমি ছাড়িয়ে নেব। আলুগুলো কিন্তু এই খোসাটা এরকম আগে ছাড়িয়ে সবকটা আলু কিন্তু এরকম করে আগে ছাড়িয়ে নেব। আমি আলুগুলো কিন্তু সব ছাড়িয়ে নিয়েছি। আমি একটা গ্রেট এ নিয়েছি, একটা মেশিন নিয়েছি, এইটা দিয়ে কিন্তু এরকম একটু আলুটা গ্রেট করে নেব, তাহলে কিন্তু মাখতেও সুবিধা হবে আর আলুটাও কিন্তু ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। সুন্দরভাবে কিন্তু এটা আমি বানিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু ম্যাশ করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমার চারটে আলু, তার জন্য পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দেবো। কিন্তু ভালো করে আলুর সাথে এটা ভালো করে মেখে নেব, মেখে একটা ডো তৈরি করে নেব। আলুটার সঙ্গে কিন্তু সুন্দর করে মাখতে হবে, এর ভিতরে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন ডোটা কত সুন্দর হয়েছে, একদম কিন্তু ময়দা কিংবা আটা মাখার মতন কিন্তু একদম মেখে নিয়েছি। এটা ছোট ছোট করে আমি লেচি তৈরি করে নেব। দেখুন এই অল্প অল্প করে কিন্তু এরকম করে আমি ছোট ছোট করে নেব, আর এরকম ছোট করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এরকম বল তৈরি করে নেব। দেখুন এরকম ছোট ছোট করে কিন্তু বল তৈরি করে নেব। এগুলো ঝটপট করেই বানানো হয়ে যায়। কিন্তু ছোট আলু না থাকলেও কিন্তু ছোট আলুর দমের মতন কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। দেখুন দেখুন সব বলসগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর লাগছে, একদম যেন মনে হচ্ছে রসগোল্লা। তা এগুলো আমি এবার ভাপ দিয়ে নেব। একটা ডেস্কিতে জল নিয়েছি, এই জলটা কিন্তু বসিয়ে দেবো। ফুটে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। তো কিন্তু সামান্য এক দু ফোঁটা কিন্তু রিফাইন তেল দিয়ে দেবো। জলটা কিন্তু ফুটে গেছে, এবার কিন্তু এই বলগুলো আমি ছেড়ে দেবো। সব কটা বলস কিন্তু দিয়ে দিয়েছি, আর দুই থেকে তিন মিনিটের জন্য কিন্তু আমি এটা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চার মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, আর দেখুন বলগুলো কিন্তু ভেসে উঠেছে। এর থেকে বুঝবেন এটা কিন্তু পারফেক্ট হয়েছে। এবার কিন্তু আমি একটা ছেঁকনি দিয়ে ছেঁকে কিন্তু বলগুলো তুলে এরকম করে ঠান্ডা জলে দিয়ে দেবো। এগুলো বন্ধুরা ঠান্ডা হোক দিয়েছি। এই রান্নাটা কিন্তু ফ্রাই প্যানে করলে কিন্তু বন্ধুরা সবথেকে বেস্ট হয়। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি কিন্তু কুচানো আদা আর রসুন কিন্তু কুচানো নিইনি, আমার এখানে গুঁড়ো করা ছিল, আমি সেটাই নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা গুঁড়ো আর রসুন গুঁড়ো, এটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা লঙ্কা, এটা ভেজে রাখা লঙ্কা। অন্য হাফ চামচ দেবো ধনে গুঁড়ো। ভালো করে কিন্তু এটা ভেজে নেব। দিয়ে একটু সয়া সস দিয়ে দেবো, একটু সাদা তেল। ভালো করে নাড়াচাড়া করে নেব। কিন্তু সামান্য একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। এর ভিতরে কিন্তু বন্ধুরা জল থেকে কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো কিন্তু তুলে নেব। কত সফট হয়েছে, একদম কিন্তু পঞ্চি পঞ্চি। এর ভিতরে দিয়ে দেবো। বেশ ভালো করে সাথে নাড়াচাড়া করে নেব।
অল্প একটু লবণ ছড়িয়ে দেবো, নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে, একটু দেখুন। ছোট আলু না থাকলেও কিন্তু এরকম বড় আলু এরকমভাবে আলুর দম হিসাবেও বানিয়ে নিতে পারেন। আর গন্ধটা কিন্তু বেশ দারুণ এসেছে। এবার কিন্তু এটা নামিয়ে নেব। এবার কিন্তু আমি পাত্রে নামিয়ে নেব। একটু সাদা তিল ছড়িয়ে দিলাম, আর উপরে দিয়ে দিলাম একটু কুচানো ধনেপাতা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কিন্তু চিলি পটেটো বলস রেডি হয়ে গেল। তা আপনারাও বাড়িতে কিন্তু ঝটপট এরকম বানিয়ে নিন। আর এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, রুটির সাথে লুচির সাথে আপনারা এটা খেতে পারেন। দেখুন বন্ধুরা একটু ঠান্ডা হয়ে গেছে, আর এটা কিন্তু দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, একবার দেখুন। আর এটা কিন্তু আমি একটু খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা মুখে দিলে কিন্তু মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে খেতে। আজকের মতন কিন্তু রেসিপি এ পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর প্লিজ আমার পাশে থাকবেন।